আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে সিজদামণির ঈদের মার্কেটগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব, সিজদামণি কি কি কিনেছে। তবে সবথেকে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে সিজদামণির ঈদের ড্রেসটা দেখাবো না, ড্রেস বাদে সব কিছু দেখাবো। তো দেখাই, তো আপনারা তার মার্কেট দেখে অবশ্যই বোঝার চেষ্টা করবেন তার ড্রেসটা কি কালার হয়েছে। তো ড্রেসটা সে কালকে যখন পরবে তখনই সবাই দেখতে পারবে। প্রতিবার বলে যে আমি হচ্ছি ঈদে যা কিনি তুমি মার্কেট সবাইকে দেখাও, আমি দেখাবো না। প্রতিবার এসে দেখাইতে চায় না, তো তার জন্য হইতেছে আমি তার এই টুকটাক যে শপিংগুলো করছে, তারপরও কিন্তু কম করে নাই, অনেক কিছু করছে। তো ড্রেসটা ইনশাল্লাহ আগামীকালকে ঈদের দিন যখন পরবে তখন দেখতে পারবেন। তো এখন দেখাই এক এক করে সে কী কী কিনেছে। যেখানে ক্লিপ কিনেছে এক পাতা। আই মিকি, তুমি কিন্তু দুষ্টামি করো না মিকি।
আচ্ছা চলো ওই ঘরে চলো।
তারপর হচ্ছে এই সিজদামণি জুতা কি করছো? পরে হচ্ছে একটা আইলাইনার কিনছে, একটা রোজার ঈদেও নিছিল, তবে ওইটা তত একটা ভালো হয় নাই, জানি না এটা কেমন হবে, সে দিলে পরে বোঝা যাবে। আমি অবশ্য কিছুই দেই না, আইলাইনার টেলাইনার কিচ্ছু না, আমার রেডি হওয়ার মতো সাজুগুজু করার মতো কোনো ইচ্ছাই নাই। তবে মাশাআল্লাহ আমার মেয়েটা হইতেছে একদম সাজুগুজু হয়েছে, মানে তার সাজুগুজু করতে অনেক ভালো লাগে। এই যেগুলো হইতেছে সে তার ড্রেসের সাথে ম্যাচিং করে কিনছে, তার ড্রেসের মধ্যে মানে যে কালার আছে সেই কালারেরই সব কিছু কিনেছে। তো এখানে হইতেছে দুইটা চুড়ি আর ক্লিপটা তো দেখাইলাম। এরপর হইতেছে দুইটা মেহেদি নিছে। আমি হইতেছে ভাবতেছি ভিডিওটা করে রেখে পরে হইতেছে একটু বাইরে যাব, বাইরে দরকার আছে, সেই জন্য সিজদামণি আজকে আবার একটু গরু দেখবে, তার জন্য বাইরে যাবে। সিজদামণির হচ্ছে বাইরে ঘুরতে যাওয়ার প্রতিদিন একটা না একটা বাহানা থাকে, তো সে সেটার জন্যই বাইরে যেতে চায়। গেলে কিছু কেনাকাটা করতে পারে, কিছু খাইতে পারে। অবশ্য তত একটা জ্বালায় না, না বললে আর সে কিনতে চায় না। আর এই তো কাবেরি মেহেদি প্রতিবার হচ্ছে তার মামির হাতে দেয়, এবার তার মামি আমাদের এখানে নাই, মামির মায়ের বাসায়, তো সে হচ্ছে এবার তার পিঙ্কি মার হাতে মেহেদি দিবে। আগেও হইতেছে ছোটোবেলা তার পিঙ্কি মার কাছেই দিছে, তো যখন থেকে তার মামি আসছে মামির কাছেই দিছে, মামি নাই, মামি মামির আম্মুর বাসায়, তো এটার জন্য সে তার ছোটো মার কাছে দিতে যাবে আর কি, পিঙ্কি মা। এই রাবারগুলো কিনছে, রাবারগুলো তারে আমি এত কিনা দেই কি বুঝতে পারছি তো, আমি সিজদামণিকে এই রাবারগুলো এত কিনা দেই, এত কিনা দেই যা কিনা ধারণার বাইরে, তার প্রচুর লাগে।
দুই পাতা, ওই যে দুই পাতা।
সে হইতেছে একটা দিয়ে চুল বাঁধার পরে সেটা পরে কোথায় ফেলায় তার আর কোনো ঠিক নেই। এবার যদি এরকম করো তাহলে ইচ্ছা মতো ধরে পিটান দিব। এটার বক্স আমি আলাদা আমার কাছে থাকবো, এটাও আমার কাছে থাকবো, এগুলো আমার কাছে থাকবো। এবার এদের কিচ্ছু তোমার কাছে থাকবে না, তুমি অনেক বড় পাজি।
মানে ওরে মনে করেন আজকে একটা ক্লিপ কিনে দিব, ও মানে আজকে দিবে কালকে দিবে, এরপর সিজদামণির কাছে আর সেই ক্লিপ খুঁজে পাবেন না, এটা বাস্তব। সে এমনি দুষ্টামি করলে না করলে কি হয়েছে, জিনিস প্রচুর অপচয় করে, সব কিছু জিনিস অপচয় করে। তো এবার বলছি যা যা কিনে দিছি সব কিছু আমার কাছে রেখে দিব, মানে সে এত পরিমাণ অপচয় করে। এই যেগুলো হইতেছে আবার আজকে বাইরে গিয়ে নিয়ে আসছে। তারপরে হইতেছে এই যে ক্লিপ, সবগুলি কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে আসছে। তারপর হইতেছে এই যে এই ক্লিপের ইয়ে কিনছে পাতাটা, এগুলা যে কতগুলো ক্লিপ সিজদামণির আছে ঘরে এটার কোনো ঠিক নাই। তো এই যে এখানে হইতেছে একটা চেন কিনছে, চেন সিজদামণি এটা পছন্দ করছে। তো আরও অন্য অন্য ডিজাইন ছিল। তারপর হইতেছে আমার কাছে না এই যে পাথরওয়ালা, তারপর হইতেছে অন্য অন্য ডিজাইন, ওগুলো একদম ভালো লাগে না, সিম্পল ডিজাইন ভালো লাগে। জানি না ডিজাইনটা বোঝা যাচ্ছে কি না, তবে সুন্দর চেনটা ভালো লাগছে আমার কাছে। মানে সিজদামণি প্রতিবার যা মার্কেট করে আমার কাছে তত একটা ভালো লাগে না, এই যে ডিজাইনটা আমার কাছে তত একটা ভালো লাগে না। তবে এবার সিজদামণির প্রতিটা মার্কেটিংয়ে আমার পছন্দ হয়েছে, সে নিজের ইচ্ছায় সব কিছু পছন্দ করে কিনছে, মানে আমার কাছে ভালো লাগছে। প্রতিবার নিজের ইচ্ছা মতোই কিনে পছন্দ করে, কিন্তু আমার কাছে তত একটা ভালো লাগে না। কিন্তু এবার সিজদামণির প্রতিটা মার্কেট আমার কাছে অনেক ভালো লাগছে। আর সে হচ্ছে এবার এই যে টুকটাক এই ব্যান্ড ট্যান্ড ছাড়া যেগুলো কিনছে, ড্রেসটা অনেক দাম দিয়ে কিনছে, তো আমি কিনে দিতে চাই নাই, তার ওই ড্রেসটাই পছন্দ, ওই ড্রেসটাই লাগবে। আর এই যেখানে হচ্ছে ক্লিপটা কিনছে, গেছে বার এগুলো ক্লিপ একটা একটু অন্য ডিজাইনের সাদা কিনে দিছি, এই জায়গাটা শুধু ছুটে যায়। তো ওই দিন পরে বাইরে গেছিলো, শুধু কালো অংশটা আছে আর নিচের যে এরকম ওই সাদাটা অবশ্য আরও বড় ছিল, আরও দেখতে কিউট ছিল, কিন্তু সিজদামণি হারায় ফেলছে। মানে ও তো হারায় নাই, ওর মাথা থেকে পড়ে গেছে, কোথায় পড়ছে ও বলতে পারে না। তো তার মূল আকর্ষণ যেটা সেটা তো বললামই ড্রেসটা ইনশাল্লাহ আগামীকালকে দেখবেন। আর এই যে ব্যাগ, এটাও সে হইতেছে ড্রেসের সাথে ম্যাচিং করে কিনছে। আমি আবার ব্যাগটা এনে এবার একটা কারু কাজ করেছি এটার মধ্যে, যে এখান দিয়ে একটু সেলাই করে দিছি, এটা সিজদামণি জানে না। তো এখন আমি যখন ভিডিও করতেছি তখন সে দেখবে, কারণ সেরকম একটা ব্যাগ হেলমে মানে তার চুলের ক্লিপ কেউ খুলে নিয়ে গেলে সে বলতে পারে না, এই পুচিরে সরাও, যাও সিজদামণি পুচিরে সরাও। তো তার চুলের ক্লিপ যদি কেউ খুইলা নিয়ে যায়, পড়ে গেলেও সে বলতে পারে না, আর কেউ খুইলা নিয়ে গেলেও সিজদামণি বলতে পারে না। মানে তার সেই আদবোধটা নাই, আদবোধ কম, কোথায় কি রাখে আগে ছোটোবেলা সব কিছু মনে করতে পারতো, কিন্তু এখন একদম কমে গেছে। এখন তার কোনো খেয়াল নাই কোনটা কোথায় রাখে। একবার একটা ক্লিপ দিয়ে চুল বাঁধবে, একটু পরে জিজ্ঞেস করলে সেটা আর পাওয়া যাবে না। তো এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, এটা বললো বাহিরের যেখান থেকে নিয়ে আসছি তারা। তো এটা হচ্ছে 10 নম্বর থেকে নিয়ে আসছিলাম, শাহআলী প্লাজা থেকে। তো ব্যাগটা আমার কাছেও ভালো লাগছে। আসলে এই ব্যাগটা বাহিরের, এটার ভিতরে যে বাহিরের ইয়ে মানে ব্যাগগুলো ইয়েটা ছিল একটা ইয়ের মধ্যে লেখা ছিল এটা কত কি। তো ব্যাগটা সে ভালো দাম দিয়েই নিছে, ব্যাগটার দাম আর না বলি, কারণ এই ব্যাগটা তাকে আমি কিনে দিয়ে প্রচুর বকা দিছি। এগুলোর মধ্যে কিন্তু ব্যাগ আরও আছে মার্কেটে, আমি দেখছি, ওগুলো হচ্ছে 700 টাকা, 650, 600 টাকা হলে আনা যায়, কিন্তু এটা তার থেকে আরও বেশি দাম নিছে। এই যে তো ব্যাগটা হইতেছে আমার কাছে ভালো লাগছে, যেহেতু সে সব কিছু ম্যাচিং করে আনছে। আর হচ্ছে এই যে জুতা, জুতাটাও হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করেই নিছে, একদম সব কিছু তার পুরো ম্যাচিং জুতা। তো আপনারা সবাই কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে সিজদামণির মার্কেটগুলো কেমন হয়েছে। এবার সে হইতেছে এগুলাই নিছে, প্রতিবার আরও বেশি নেয়, দেখা যায় ড্রেস নেয় 2-3টা, কিন্তু তখন আমি একটু কম দিয়ে নিয়ে দেই, কিন্তু এবার যেহেতু সে একটু দাম দিয়ে ড্রেসটা নিছে তার জন্য হচ্ছে তাকে আমি একটাই দিছি, আবার বকাও দিছি বেশি, মানে সব কিছুর জন্য সে আমার কাছে এবার বকা খাইছে। প্রতিবার কিন্তু আমি তাকে বকা দিই না। তো কিছুই বলে, এই সিজদামণি এটা কোনটা আবার এখানে বানায় ভাঙিয়ে রাখছো নাকি নতুনটা, কোনটা বলো?
যেটা বানাইছি মাত্র
এই যে দেখাই, সিজদামণি ক্লে এত পরিমাণ নষ্ট করে, এই যে ক্লে দিয়ে একটু আগে এটা বানাইছে, এটা হইতেছে একটু যে এখন আবার বলে না তুমি শুকাইতে এখানে, তুমি যদি ওখানে রাখো এটা এখানে কিভাবে আসবে বলো, ওইখানে রাখলে এখানে কিভাবে আসবে বলো।
ভাঙলাম, আমি জানি, আমি এটা এখানে রাখছি শুকাইতে, শুকাইতে এখানে রাখছি। জানি আমি রাখছি।
এটা সুন্দর করে একটা মানে ইয়ে বানাইছিল গ্রামের দৃশ্যের মতো, মানে ও এখন বানাবে একটু পরে ভেঙে ফেলবে আবার ফালাই দিবে, পাবেন না এটা খুঁজে। ওই যে পাথরগুলো রাখো ঠিক মতো, পাথরগুলো ভরো ভিতরে, ওই যে ইসের সামনে পাথরগুলো কেন রাখছো তুমি, যাও। মানে ইদানিং সে সব কিছু উল্টাপাল্টা করে, ঘরের কাজও, তারপর হইতেছে ক্লে তো দিয়ে তার পুরো মাথা নষ্ট, বলি আইনা দিব না, এরপর হইতেছে আইনা দিয়ে কথা বললে একদমই শুনে না। তো এই তো তার টুকটাক শপিংগুলো হইতেছে আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন তার টুকিটাকি কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। ইনশাল্লাহ সবাইকে হচ্ছে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক সবাই। ইনশাল্লাহ আগামীকালকে সুন্দর একটা সকাল পাক, সুন্দর একটা ঈদের দিন সবার জন্য শুভকামনা রইল এবং সবাইকে অগ্রিম ঈদ মুবারক। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।